মধু মধু, এই যে মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি আমার মতো করে অনেক ভালো আছি। সবার সামনে নতুন করে ব্লগ নিয়ে এসেছি আবার। আজকের ব্লগটা অনেকটাই সুন্দর, অনেকটাই মন মাতানো, আর এই ব্লগটা না দেখলে সত্যি অনেক মিস করবেন। তো আজকে হঠাৎ করে আমি মোজা মেলার সামনে যেতেছি লালপুর কোনো কিছু কেনাকাটা করার জন্য। তো যাওয়ার পথে রাস্তার মধ্যে একটা আম গাছের থেকে আর ঢিল দিলাম, আর সাথে আমরা পড়লো, তার জন্য আমরা নিয়ে নিলাম। তো আমরা নেওয়ার পর অনেকটাই ভালো লাগতেছিল, তার জন্য বারবার দেখতেছিলাম। তো হঠাৎ করে বাইরে সাইদুল মার্কেট আসার পর তখন ভাবলাম যে কল থেকে আমরা দুয়ে নিই, তারপর গাড়িতে বসে খাওয়া যাইব। আর আমরা খাইতে খাইতে কন্টেন্টটা কি নিয়ে হইব সেইটাও ভাবা যাইব। দীর্ঘ একটা বছর পর আজকে নতুনভাবে একটা ব্লগ নিয়ে এলাম, তাই নতুনভাবে সাজানোর চেষ্টা করতেছি। তো ব্লগটা কেমন হয়েছে সবাই অবশ্যই comment করবেন। তো আমরা এখন আছি গাড়ির মধ্যে লালপুর যাওয়ার পর। আর আজকে ডুবে যাওয়ার সূর্যটা অনেকটা সুন্দর ছিল, যার কারণে একটু ভিডিও ফোকাস নিয়ে নিলাম। আর গাড়ির মধ্যে বসে সেটা আমরা খাইতেছি, আর আমি মনে মনে ভাবতাছি আজকের কন্টেন্টটা কিভাবে সুন্দর করা দেবো আর এডিটিংটাও কিভাবে সুন্দর করা দেবো। ভাবতে ভাবতে চলে আইলাম লালপুর স্কুলের সামনে। এখান থেকে আর কিছুক্ষণ পর যাবো আমরা বাজারে। আর আজকের ব্লগের মেন কাহিনীটাই বাজারের মধ্যে, একটু সময় নিয়ে দেখেন, দেখতে পারবেন কি আছে এই ব্লগের ভিতরে। তো আমরা বক বক করতে করতে আইসা পড়লাম বাজারে। বাজারে আইসা সারে এখন রিক্সা থেকে নামা গেলাম। সামনে বলতাছে সামনে ভাড়া দিবে, মোজামেলা বলতাছে মোজামেলা ভাড়া দিবে। তখন একটা আমি বলতাছি তোর একজন ভাড়া দে, আরেকজন আমার কাছে টাকা দিয়ে দে। তো সবশেষে সামনে রিক্সা ভাড়া দিল। এখন আমরা রিক্সা থেকে নেমে একটু সামনে যাইতেছি মোজামেলের একটা কাছে। তারা গরুর ঘরে নাকি পানি পরে মেঘ আসলে তার জন্য টায়ার নিয়ে বসি। অনেকগুলো দোকান দেখছিলাম কিন্তু টায়ার পাইলাম না কেউ। তো হঠাৎ করে সামনে দেখলাম টায়ারের একটা ঢেউ। তো এইখান থেকে মোজামেলা 5টা টায়ার নিব, তার জন্য অনেকগুলো চেক করতেছে সে। যেহেতু গরুর ঘরের মধ্যে টায়ার দিব পানি যাতে না পড়ে, তার জন্য টায়ারগুলো ভালো করে চেক করতেছে যেন ছিদ্র না থাকে। 100টা টায়ার চেক করে মোজামেলা মাত্র 5টা টায়ার নিল। মোজামেলের মতো কাস্টমার পাইয়া দোকানদার মনে হয় জ্বালাই বইরা গেল। তখন আমি তারে বলতাছি কিরে এতগুলো টায়ার দেওয়া লাগে? তখন সে আমার বলতাছে পানির জন্য টায়ার নিমো, যদি ছিদ্র থাকে তাহলে আমার কি লাভ হইব টায়ার নিয়ে। তার জন্য ভালো করে টায়ারগুলো চেক করতেছি যেন সমস্যা না হয় বাড়িতে যাই। অবশেষে আমরা টায়ার কেনার কাজটা শেষ, এখন একটু বাজারের ভিতরে যাবো, তরমুজ অনেক কিছু কেনার লাইগা। তো সবাই সাথে দেখেন, দেখতে দেখেন আজকের ব্লগটা অনেকটাই সুন্দর, অনেকটা ইন্টারেস্টিং। আর আজকে সব কথার মধ্যে একটা কথা, আজকে আইছিলাম বাজারে মেন নিউজ যেটা, এটা হইতাছে আজকে বাজারের মধ্যে দেখতেছিলাম বাদরটা কই আছে। কারণ লালপুর বাজারে কলার গাড়ির সাথে একটা বাদর আইছিল। এই বাদরটা প্রায় সময় দেখা যেত বাজারে কলার বাজারের সামনে চালের উপরে দাঁড়িয়ে থাকতো বা বসে থাকতো। কিন্তু আজকে আমি অনেক খোঁজাখুঁজির পর বাদরটা পাইলাম না, তার জন্য চলে যাচ্ছে আমরা এখন মেন কাজে। আর আমরা মূলত বাজারে আইছিলাম গরুর ঘরের জন্য টায়ার নেওয়ার জন্য। তো ভাবছিলাম যে বাজারে এসে বাজারটার ভিডিও করবো, তার জন্য ব্লগটা বাড়ি থেকে শুরু করছিলাম, কিন্তু আফসোস বাদরটা পাইলাম না। তার জন্য আজকে কী করবো, ভিডিও যেহেতু শুরু করতে শেষও করতে হবে, তার জন্য আজকে টায়ার মায়ার কেনার পর তো এখানে চলে এলাম করে পেঁয়াজু সিঙ্গার এইগুলো যে বেচে এই দোকানে। তো এখান থেকে সে সামনে একটু বড়া টরা নিল, এইগুলো একটু খাইলাম। খাওয়ার পরে মোজামেল ভাবতেছে তরমুজ নিবো, তার জন্য মোজামেল চলে গেল তরমুজের দোকানে। এখান থেকে মোজামেল একটা তরমুজ পছন্দ করছে, কিন্তু দোকানদার তার পাত্তা দিতেছে না, কারণ সে ফোনে কথা বলতেছে আরেকজনের সাথে। তখন মোজামেল আরেকটা তরমুজ দেখলো, তারপর দোকানদার জিজ্ঞেস করলো ভাই এটা কত? কিন্তু দোকানদার তখনও পাত্তা দিতেছে না, কারণ সে কথা বলতেছে আরেকজনের সাথে। তো হঠাৎ করে দোকানদার বললো তরমুজের দাম নাকি 600 টাকা। তখন তার আমি বললাম ভাই এই তরমুজ 600 টাকা? তখন মোজামেল বলতেছে না ভাই 350 টাকা হইব নি। কিন্তু সে ফোনের মধ্যে মুগ্ধ, তার জন্য সে তো একটা পাত্তা দিতেছে না। সে বলতেছে লাস্ট 2700 টাকা রাখা দেবো। আর মোজামেলের দামে না দেওয়ার জন্য আমরা চলে এলাম আবার বড়া খাইতে। তখন এই দোকানদার ডাক দিল ভাই একদম 450 টাকা বলছিলাম, তুমি 400 টাকা দিয়েও নিয়ে যাও বাড়িতে। আর মোজামেলে বলতেছে ভাই দাম যেহেতু করছি নেওয়ার জন্য দাম করছি, 400 আর 450 এটা কোনো ব্যাপার না, আচ্ছা তরমুজটা আপনি দিয়ে দেন, কিন্তু আমাদেরকে একটু কাইটা দিয়ে দিবেন যাতে দেখা যায় তরমুজটা কিরকম। তো আপনি এদিক দিয়ে এদিক দিয়ে কাটেন, মোজা মেলা তারে বুঝাইতা। আর তখনই তরমুজ বিক্রেতা বড় ভাই একটা দাও নিল, আর দাও নিয়ে সে তরমুজটার মাইজে দিয়ে কাটতে লাগলো। আর যে সময় সে কাটতেছে তখন আমি বুঝলাম তরমুজটা অনেকটা লাল হবে, কারণ সে যেহেতু একটু কাঁচিটা হালকা লাগাইছে তখন দেখলাম তরমুজটা ফাইটা যেতেছে তার কাঁচিটা লাগানোর আগে। তখন ভাবলাম তরমুজটা সত্যি অনেকটা পাকনা, আর সে তরমুজ বালা তরমুজগুলোই বিক্রি করে। আর তখন তরমুজটা কাটার পর তরমুজ বিক্রেতা বাইরে বললাম, ভাই ওই কিরে ওই কিরে বললে একটা ডায়লগ দেন। তখন সে আমার বলতেছে, ভাই এই ডায়লগগুলো আমি অনেক আগে ফেসবুকে দিয়ে দিছি। তো আজকে ভিডিওটা মূলত এই জিনিসগুলো নিয়ে ছিল। তো সবাই comment করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয় তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ ফেরেশতা না, ভুল মানুষেরই হই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক comment share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।